হাই এভরিওয়ান, আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। ভিডিও দেখে আশা করি বুঝতেই পারছো কোন বিষয়ের ওপর ভ্লগটা হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছ, গণেশ পুজো নিয়ে এই ভ্লগটা হচ্ছে। তো আমি কি কি করেছি না করেছি সব শেয়ার করব তোমাদের সাথে। তবে আগে যেতে হবে ফ্ল্যাশব্যাকে। তো আগের দিন আমি চলে যাচ্ছিলাম বাজারে, আর যেতে যেতে এই গাছগুলো দেখতে পেলাম। বৃক্ষ উচ্ছেদ করার যুগেও যখন এই বৃক্ষগুলো সোজাভাবে দাঁড়িয়ে থাকে, সত্যিই ভীষণ ভালো লাগে, কারণ এখন মানুষজন বুঝেছে গাছের মূল্য কতটা। যাই হোক, তারপর চলে গেলাম বাজারে, আর এখানে ফুল কিনে নিচ্ছি। ফলটাও কিনেছিলাম, বাট সবটা ভিডিওর মধ্যে শেয়ার করা হয়নি। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আমার মতো করে গণেশ ঠাকুরকে কিছু দেওয়ার জন্য। আর হ্যাঁ, আমার কিন্তু অনেক ঘটা করে পুজো করার মতো কিছুই নেই। না আছে একটা স্টুডিও, না আছে সুন্দর অনেক সাজানো গোছানো ঠাকুর ঘর, আর না আছে একটা বড় কোনো গণেশের মূর্তি। বাট তাও আমার, আমি যেরকমভাবেই পুজোটা করি সেটাই আমার কাছে অনেক। আর সবটা তোমাদের সাথে শেয়ার করতে আরও বেশি ভালো লাগে। তো আসার পথে আমাদের মাঠের ওখান থেকে আসছিলাম, আর এই যে দেখতে পাচ্ছ গণেশ পুজো মানে কিন্তু মাও আসছে। তো মা আসার আগে তার পুত্রকে পাঠিয়ে দেয়। তারপর পরের দিন সকালে স্নান টান করে চলে এসেছি ঠাকুরকে স্নান করাতে। তো বহুদিন ঠাকুর স্নান করেনি বলে গায়ে প্রচণ্ড ময়লা জমেছে, তো ভালো করে শ্যাম্পু মাখিয়ে ঠাকুরকে স্নান করিয়ে দিলাম। তো এই ছোট ঠাকুরটা ছোটোবেলায় আমি বা দিদি কেউ একজন হয়তো এনেছিল, তারপর থেকে এই ঠাকুরটা পুজো হয়। আর এই ঠাকুরটা কিন্তু মা বছরে একবার এমনিই পুজো করে মায়ের সন্তোষী মার পুজোর জন্য। আর এই দেখো একটা পটলের মতো শশা, দূর থেকে দেখলে এটাকে সবাই পটলই ভাববে। এই সমস্ত ফলগুলো কেটে নিলাম, কারণ আমাদের বসে কাটার মতো জায়গা নেই, তাই দাঁড়িয়েই এইভাবে কেটে নিতে হয় ছুরির সাহায্যে। আর এখানে আমি মোটামুটি পাঁচ রকমের ফল দিয়েছি। শুধু একটা ফল হচ্ছে একটু প্রসেসড করা ফল, সেটা হচ্ছে খেজুর। যাই হোক, এখানে সমস্ত ফল কাটাকুটি রেডি। আর আমার ফল কাটতে ভীষণ ভালো লাগে, সেটা তোমরা জানো কি না জানি না, বাট আমার ভীষণ ভালো লাগে। তো তারপর এখানে এই পদ্ম ফুলটাকে ফুটিয়ে নিচ্ছি। তো এই ফুলটা মা কেনার জন্য আমাকে বলেছিল, সত্যি কেনার পর দেখতে পাচ্ছি ফোটানোর পর ফুলটা কিন্তু খুব সুন্দর লাগছে। গণেশ ঠাকুরের পাশে ওটাকে বসিয়ে দিয়েছি। আর তারপর একটা বড় সাইজের লাড্ডু বাবাকে আনতে বলেছিলাম, সেটা বাবা এনে দিয়েছিল। তো প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এখানে গণেশ ঠাকুরের আসনটা রেডি করে নিয়েছি, তো এর উপর গণেশ ঠাকুরকে বসাবো। তারপর গণেশ ঠাকুরের যেই জামা, তারপর গায়ের যেই ওড়না আছে, সমস্ত কিছু ঠাকুরকে পরিয়ে দিলাম। তো একদম ঠাকুর কিন্তু রেডি পুজো নেওয়ার জন্য। তো পাশে আমি পদ্ম ফুলটা বসিয়ে দিচ্ছি, ভীষণই ভালো লাগছে। তারপর মালা পরে দিয়েছি। আরও অনেক কাজ ছিল টুকটাক, সেগুলো আর দেখানো সম্ভব হয়নি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে আমার গাছে একটা ফুল ফুটেছিল, গনু বাবাকে দিয়ে দিলাম, গাছের ফুল বলে কথা। আর চারদিকটা একটু ফুল দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার মতো কে কে আছো যারা পুরোহিত ডেকে পুজো করার থেকে নিজে পুজো করে বেশি শান্তি পাও? আমি কিন্তু তাই, কারণ পুরোহিত এসে বড্ড তাড়াহুড়ো করে, নিজে নিজের মতো করে শান্তিতে পুজো করতে পারি। তো এখানে ধূপ আর প্রদীপ আমি জ্বেলে নিচ্ছি। আর একটা কথা না বললেই নয়, ছোটোবেলা থেকে আমার সব থেকে ফেভারিট ঠাকুরের মধ্যে কিন্তু গণেশ ঠাকুর অন্যতম। আমার ভীষণই ভালো লাগে, একটা ভীষণ সুন্দর কিউট দেখতে একটা ঠাকুর। সব ঠাকুরকেই আমি ভালোবাসি, বাট গণেশ ঠাকুর একটু বেশি স্পেশাল আমার কাছে। তো আমি প্রতি বছর চেষ্টা করি পুজো করার, বাট অত ঘটা করে পুজো না করলেও গণেশ ঠাকুরের জন্য একটা বড় লাড্ডু কিন্তু আমি প্রতি বছরই আনি। আর এবছর আরেকটু বেশি স্পেশাল করে আমি ফল দিয়েও পুজো করেছি, সাথে ফুল দিয়েও করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর কেমন সাজানো হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো। তো হঠাৎই দেখলাম পুজো হতে হতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের গনু বাবা সবাইকে খুব ভালো রেখো আর আশীর্বাদ করো তোমার। সবাই ভালো থেকো, টাটা।